ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে এমন নবী, যার জন্য পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আমার পরাণে। ও মদিনার মাটি রে, সকল শোক বোঝে তো ওর কপালে। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়ুন,
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
দুরূদ শরীফ পড়তে কষ্ট হয়?
না,
দুরূদ শরীফ পড়লে সওয়াব আসেনি? নবীজির হাদিস, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশারু খাতিআত ওয়া রুফিআত লাহু আশারু দারাজাত। চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা সাইয়্যিদুস সাকালাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা একবার দুরূদ শরীফ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10 বার রহমত বরকত নাযিল করেন। যারা একবার দুরূদ শরীফ পড়ে তার আমলনামা থেকে 10টা গুনাহ কেটে দেওয়া হয়। যারা একবার দুরূদ শরীফ পড়ে তার আমলনামায় 10টা সওয়াব দেওয়া হয়, নেকি দেওয়া হয়। যারা একবার দুরূদ শরীফ পড়ে তার ইজ্জতের 10টা দরজা বাড়ায় দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দুরূদ শরীফ পড়া অনেক ফজিলত আছে। শুধু তাই না, ওয়াজ শুরু করার আগে ভূমিকা একটু দুরূদ শরীফের আলোচনা করে দেই।
ইমানটা মজবুত হবে, দুরূদ শরীফ পড়তে আপনাদের ভালো লাগবে। আশরাফ আলী থানভী সাহেব তার জাদুস সাইদ নামক কিতাবের মধ্যে লিখেন, হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম একদিন গাল বেয়ে বেয়ে পানি পড়ে তিনি কান্নাকাটি করেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক বলে, মুসা, আরে মুসা কালিমুল্লাহ, গাল বেয়ে বেয়ে পানি পড়ে, কারণটা কি? তুমি একজন জলিল কদর পয়গম্বর, তুমি একজন জলিল কদর পয়গম্বর, নামের পিছনে কালিমুল্লাহ লকব দিলাম, তোমার সাথে বারবার বারবার আমি আল্লাহ কথা বলেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনে বলে, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা।
আল্লাহু আকবার।
চিৎকার করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলে, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সাথে বারবার বারবার কথা বলেছেন, টকিং করেছেন। কয়বার কথা বলেছেন? বিভিন্ন তাফসীরের কিতাব এসেছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা কালিমুল্লাহর সাথে দৈনিক 24,000 ওয়ার্ড দিয়ে 1,40,000 ভাষা দিয়ে কথা বলতেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা ভাষা দিবসের মাস, কথা বলেন ঠিক না বেঠিক? এই যে কিছুদিন হলো ভাষা দিবস আমাদের কাছ থেকে গেল, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ডে গেল 21শে ফেব্রুয়ারি, কথা বলেন, হ্যাঁ গেছে না? হাজার হাজার ফুল দেওয়া হয়েছে, কি হইল ফুল দিয়া? দোয়া নাই, ফাতিহা নাই, ইখলাস নাই, শুধু ফুলই দিলেন, লাভ কি হইল? কথা বলেন ঠিক না বেঠিক? কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ুন, সূরা ইখলাস পড়ুন, কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করুন, মুর্দার জন্য দোয়া করুন, দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা ভুলবো না, বলার কথা না। কথা বলেন ঠিক না বেঠিক? দেশাত্মবোধক একটা গান গান, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। কথা বলেন ঠিক না বেঠিক? 1952 সালে সালাম জব্বার রফিক বরকাত ভাষার জন্য জীবন দিল, জান দিল, মাল দিল, বুয়েটের আঘাত খাইল, এদেশ চালল, ভাষা স্বাধীন করে গেল। এই দেশের মানুষ, ভারত উপমহাদেশের মানুষ আটটা ভাষায় কথা বলে, আমরা আটটা ভাষা জানি না। বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি, হিন্দি, উড়িষ্যা, পর্তুগিজ। আল্লাহু আকবার। এই আটটা ভাষায় মানুষ, এই ভারত উপমহাদেশের মানুষ কথা বলে। কিন্তু মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ 1,40,000 ভাষা দিয়ে কথা বলতেন। আল্লাহু আকবার। হযরত মুসা কালিমুল্লাহ ডাক বলেন, আল্লাহ আল্লাহ, তোমার 1,24,000 ভাষা আমি কথা বুঝি না, 1,40,000 ভাষা আমি বুঝি না। মাঝে মাঝে আহমদ মোহাম্মদ এই দুইটা নাম জানি, কার জানি আপনি নেও। আল্লাহ এই নামের মানুষটা আমি একটু পরিচয় জানতে চাই। আল্লাহু আকবার, বড় করে বলুন আল্লাহু আকবার। হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, লাউলা মুহাম্মাদু ওয়া উম্মতুহু লামা খালাকতুল জান্নাতা ওয়ালান নারা ওয়ালা শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নাহারা ওয়ালা মালাকাম মুকাররাবা ওয়ালা নাবিয়্যাম মুরসালা ওয়ালা ইয়াকা ইয়াকা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না বানাইতাম, তার উম্মতকে না বানাইতাম, আসমান বানাতাম না, চাঁদ বানাইতাম না, গ্রহ নক্ষত্র, জাহান্নাম জান্নাত, ফেরেশতা, নবী রাসূল, এমনকি ওয়ালা ইয়াকা ইয়াকা, তোমার মতো মুসা কালিমুল্লাহর আমি আল্লাহ বানাইতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ ডাকতে বলে, আল্লাহ তোমার নবী তোমার বন্ধু মুহাম্মদ আহমদ, আল্লাহ তোমার বন্ধুর সাথে আমি একটু দিদার চাই, সাক্ষাৎ চাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক বলে, রে মুসা, মুসা কালিমুল্লাহ, যদি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ চাও, একটাই মাত্র আমল, একটাই মাত্র মেডিসিন, একটাই মাত্র আমল হবে, আমার বন্ধুর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়লে তুমি মুসা নবীর সাথে একদিন সাক্ষাৎ হয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মুসা কালিমুল্লাহ একদিন তিনি গাল বেয়ে বেয়ে পানি পড়ে কান্নাকাটি করেন। আল্লাহ পাক বলে, মুসা কালিমুল্লাহ রে, এভাবে ছোট মানুষের মতো গাল বেয়ে বেয়ে পানি পড়ে, কারণটা কি? হযরত মুসা কালিমুল্লাহ ডাক বলে, আল্লাহ হাসরের ভয়াবহ আযাবের কথা আমার মনে পড়েছে। আল্লাহু আকবার, বড় করে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত মুসা কালিমুল্লাহ ডাক বলে, আল্লাহ কিয়ামতের ময়দানে মানুষের রাত উপরে সূর্য থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া সাকি ইয়া সাকি বলে বলে কাঁদবে। হাসরের ভয়াবহ আযাবের কথা আমার মনে পড়েছে। আল্লাহ পাক বলে, রে মুসা কালিমুল্লাহ, হাসরের ময়দানে আযাব গজব থেকে বাঁচার একটা মাত্র আমল হলো, যারা আমার হাবিবের প্রতি, আমার বন্ধুর প্রতি যারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, হাসরের ময়দানে তাদের কোনো আযাব গজব তাদেরকে স্পর্শ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির উপর দুরূদ শরীফ পড়লে যদি হাসরের ময়দানে আযাব গজব স্পর্শ করতে না পারে, তাহলে আমরা এমন রাসূলের প্রতি দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? প্রাণ খুলে মহব্বতে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা, জুড়ে পড়ুন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
নবী তুমি আমার হয়ে যাও, ও নবী তুমি আমার হয়ে যাও। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, একবার কথা দাও। নবী তুমি আমার হয়ে যাও, ও নবী তুমি আমার হয়ে যাও। তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, মন বসে না কোনো কাজে তোমায় বিহনে। তোমায় ভালোবাসি হৃদয়ের টানে, মন বসে না কোনো কাজে তোমায় বিহনে। গুনাহগার উম্মত ডাকে একবার ফিরে চাও, গুনাহগার উম্মত ডাকে একবার ফিরে চাও। নবী তুমি আমার হয়ে যাও। আল্লাহুম্মা সাল্লি আলা, জুড়ে পড়ুন,
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
জিকির করুন লা ইলাহা, জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
মাশাআল্লাহ লা ইলাহা, মারহাবা লা ইলাহা,
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আল্লাহ সারা মাবুদ নাই, রসুল বিনে উপায় নাই। আল্লাহ সারা মাবুদ নাই, রসুল বিনে উপায় নাই। ওরে আল্লাহ রসুল পাইতে হলে, আল্লাহ রসুল পাইতে হলে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা, জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
আল্লাহ পাকের একটু ইসমে জাতের জিকির করুন। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, নবী আপনার না পাইলে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, নবী আপনার না পাইলে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। কবর দেখলে চমকে ওঠি ভয় জাগে অন্তরে। আল্লাহ আল্লাহ। কবর দেখলে চমকে ওঠি ভয় জাগে অন্তরে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মরণেরি কষ্ট মোরা, মরণেরি কষ্ট মোরা সইব কেমন করে ও নবী আমি গুনাহগারে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, নবী আপনার না পাইলে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। জান্নাত যদি নসিব হয় আমার কপালে। আল্লাহ আল্লাহ। জান্নাত যদি নসিব হয় আমার কপালে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। সেই জান্নাতের কি বা মূল্য, সেই জান্নাতের কি বা মূল্য যদি না পাই আপনারে ও নবী আমি গুনাহগারে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, নবী আপনার না পাইলে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।